Megastar Shakib খানের আপকামিং সিনেমা প্রিন্স, প্রিন্সের একটা ভয়ঙ্কর ফ্যানমেড পোস্টার, যেটা এক্ষুনি আমার চোখের সামনে এলো। তোমরা ভিডিওটা হয়তো অনেকক্ষণ পরে দেখতে পাচ্ছ, কারণ আমি পরপর বেশ কয়েকটা ভিডিও শ্যুট করে রাখছি। বাই the way বলে রাখি তোমাদের, তোমরা অনেকেই বলছো যে প্রিন্সের প্রযোজক এবং পরিচালকের সাথে তোমাদের একটা ইন্টারভিউ চাই দিদি। দেখো, আমরা রিকোয়েস্ট করেছি টিমকে, এবার টিম ভীষণ ব্যস্ত, তারা যে মুহূর্তে আমাদের শিডিউল দেবেন, সময় দেবেন, আমরা একেবারে আমাদের তরফ থেকে রেডি আমরা ইন্টারভিউ করার জন্য। তোমাদেরকেও বলা থাকলো, যদি তোমরা মনে করছো যে তোমরা প্রযোজক শিরিন সুলতানা বা ডিরেক্টর আবু হায়াত মাহমুদের কাছে কোনো কোয়েশ্চেন রাখতে চাও প্রিন্স রিলেটেড, তোমরা কিন্তু সেই কোয়েশ্চেনগুলো আমাদের কমেন্ট করতে পারো, ঠিক আছে? আমরা তোমাদের প্রশ্নগুলোও রাখতে পারি, হ্যাঁ, এটা তোমাদের বলা থাকলো। এইবারে চলে আসি ডিরেক্টলি যে ফ্যানমেড পোস্টারটার রিয়াকশন করব। বন্ধুরা, আমি স্ক্রিনের সাইডে ফ্যানমেড পোস্টারটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখো কি ভয়ঙ্কর লেভেলের লাগছে পোস্টারটা দেখতে। আমি এখান থেকে দেখে একটু রিয়াকশনটা করি। মেগাস্টার শাকিব খানের আমরা একটা রেড কালারের ব্লেজার অ্যান্ড প্যান্ট পরে দেখতে পাচ্ছি, because এই রেড কনসেপ্টটাই এসেছে যেহেতু প্রিন্সের অ্যানাউন্সমেন্ট পোস্টারে আমরা মেগাস্টার শাকিব খানকে একটা রেড বা একটা মেরুনিশ একটা ব্লেজার পরে দেখতে পেয়েছিলাম, তো সেখান থেকেই রেড কালারের কস্টিউমের কনসেপ্টটা। লাল সানগ্লাস চোখে, কানে হচ্ছে জিসাস ক্রাইস্টের দুল, আচ্ছা মুখে একটা সিগার, পুরো চুলগুলো পাকা চুল, ছোট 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 পাকা চুল, হাতে একটা খাড়া টাইপের ব্যাপার এবং ব্লাড, ব্লাড জামায় ব্লাড, একটা নৃশংস টাইপের ব্যাপার, সামনে শিকলে কাটা মুন্ডু ঝুলছে, আবার পেছন দিকে দেখা যাচ্ছে একটা পুরো ফুল মানুষ, বডি ফুল বডি নিয়ে শিকলে বেঁধে ঝুলিয়ে রেখেছে। মানে ব্রুটালের চূড়ান্ত লেভেলের একটা কিছু করবার চেষ্টা করা হয়েছে এই ফ্যানমেড পোস্টারটাতে। এবার এই ফ্যানমেড পোস্টারটা যদি একটা থিম্যাটিক পোস্টার হিসেবে আমরা ভাবি, এটা খারাপ হয়নি, এটা খারাপ নয়। তবে হ্যাঁ, এই পোস্টারটার মধ্যে কিছু অতিরঞ্জিত ব্যাপারও আছে, মানে যেগুলো একটু অতিরঞ্জিত মনে হচ্ছে। কারণ তোমরা নিজেরাই ভাবো, আজকে যদি প্রিন্স সিনেমায় এরকম কোনো দৃশ্য ডিরেক্টর দেখাতে চান যে গলা কেটে গলা ঝুলিয়ে রেখে দিয়েছে, প্রথমেই আগে সেন্সার সার্টিফিকেশন বোর্ড বলবে আগে ওই সিনটা আগে আমরা কর্তন করব, তারপরে এরপরে আবার এগোচ্ছি। তো এখনকার ডিরেক্টররা অনেক বেশি ভেবেচিন্তেই ছবি বানাবেন, কাজেই এতটা ব্রুটালিটি হয়তো থাকবে না। বরবাদে আমরা কিছু ব্রুটাল ছোট ছোট দৃশ্য দেখতে পেয়েছি বা পাবো বলে আশা করেও কিছু ছোট ছোট অংশ কিন্তু কাট গিয়েছিল, আমরা জানি সেটা। তো এক্সট্রিম লেভেলের কিছু ব্রুটাল করা যাবে না, এটা পারমিশন দেবে না সেন্সার সার্টিফিকেশন বোর্ড।
তো সেই কারণে আমার মনে হয় প্রিন্স টিম এটা তাদের মাথাতে রাখবে, ডিরেক্টর এটা নিশ্চয়ই মাথায় রাখবেন যে কতটা দেখালে তবে সেটা সেন্সার সার্টিফিকেশন বোর্ডে গ্র্যান্টেড হবে। তো তারা তো অবশ্যই চাইবেন যে একবারে যাতে ছবিটা একটা আনকাট সার্টিফিকেট পেয়ে বেরিয়ে আসে, তাই না? দেখা যাক কি হয়, দেখা যাক। আর এরপরে যদি 18+ পায় তো তাতে কোনো প্রবলেমই তো নেই, কারণ আবু হায়াত মাহমুদ রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেছেন যে আমাদের ছবিকে সার্টিফাইড করা হবে, মানে সার্টিফাইড করবার চান্স থাকবেই। তার মানে গল্পটায় দৃশ্য এরকম কিছু আছে যেটার জন্য হলেও হতে পারে যে এটা ইউএ বা এ সার্টিফিকেট পেতে পারে। তো সেন্সার সার্টিফিকেশন বোর্ডের কাছে একটাই অনুরোধ কি আপনারা তো সার্টিফিকেশন বোর্ড, আপনারা কর্তন করবেন না প্লিজ। আপনাদের যদি মনে হয় যে না এই সিনেমাটা আপনারা মনে করছেন এটা অ্যাডাল্ট ছাড়া কেউ দেখতে পারবে না, একদম এ সার্টিফিকেট দিন না, পুরো অ্যাডাল্ট দিন, যাতে 18 ইয়ার্সের অ্যাবভ সবাই দেখতে যেতে পারে, তার থেকে নিচে যাতে কেউ দেখতে না যেতে পারে, এটা করে দিন রুলস, বাট কাটবেন না। আজকের ডেটে দাঁড়িয়ে সবার কাছে ওটিটি প্ল্যাটফর্মস অ্যাভেলেবেল আছে, তারা সবাই দেখে ব্রুটাল কন্টেন্ট। এমন নয় যে কেউ দেখে না, কেউ মেন্টালি প্রিপেয়ার্ডই নেই, এরম নয় ব্যাপারটা। যাই হোক, পোস্টারটা ভালো লাগলো, পোস্টারটা যে থিঙ্কিংয়ে বানানো সেই থিঙ্কিংটা ডেফিনেটলি ভালো, কিন্তু সেটা আজকের ডেটে দাঁড়িয়ে বাংলাদেশে দাঁড়িয়ে কতটা এক্সিকিউট করা সম্ভব সেটা নিয়ে ডাউট আছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।